হ্যালো বন্ধুরা, ফুটবল বিশ্বের নতুন আপডেটে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো ইউরোপের ক্লাব ফুটবলে আলো ছড়ানো কয়েকজন আর্জেন্টাইন তারকা এবং মেজর লিগ সকারে লিওনেল মেসির ভবিষ্যৎ নিয়ে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এই বছর ইউরোপের ক্লাব ফুটবলের ফাইনালগুলোতে আর্জেন্টিনার খেলোয়াড়দের জয় জয়কার। ৮ জন আর্জেন্টাইন ফুটবলার ইউরোপের তিনটি প্রধান প্রতিযোগিতার ফাইনালে নিজ নিজ দলের হয়ে মাঠে নামবেন এবং শিরোপা জয়ের জন্য লড়বেন। প্রথমে আসা যাক ইউরোপের সবচেয়ে মর্যাদাপূর্ণ ক্লাব প্রতিযোগিতা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। এখানে ইতালিয়ান ক্লাব ইন্টার মিলানের নেতৃত্ব দিচ্ছেন তাদের অধিনায়ক এবং ১০ নম্বর জার্সিধারী লাউতারো মার্টিনেজ। তার সাথে এই দলের হয়ে সীমিত সংখ্যক ম্যাচ খেলা জোয়াকিন কোরিয়া এবং ইনজুরিতে থাকা ভ্যালেন্টিন কার্বনিও আছেন। আগামী ৩১ মে মিউনিখে তারা মুখোমুখি হবে ফরাসি জায়ান্ট পিএসজির। সকলের চোখ থাকবে এই আর্জেন্টাইন তারকার দিকে, যিনি ইন্টারকে ইউরোপ সেরার মুকুট এনে দিতে চান। এবার নজর দেয়া যাক উয়েফা ইউরোপা লিগের দিকে। এখানে আগামী ২১শে মে মুখোমুখি হবে দুটি ইংলিশ ক্লাব টটেনহাম হটস্পার এবং ম্যানচেস্টার ইউনাইটেড। টটেনহামের রক্ষণ ভাগের স্তম্ভ হয়ে উঠেছেন ক্রিশ্চিয়ান রোমেরো। অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের স্কোয়াডে রয়েছেন তরুণ প্রতিভা আলেহান্দ্রো গার্নাচো এবং ইনজুরিতে থাকা অভিজ্ঞ লিসান্দ্রো মার্টিনেজ। এই দুই আর্জেন্টাইন তারকার লড়াই দেখার জন্য ফুটবল প্রেমীরা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ইউরোপের তৃতীয় গুরুত্বপূর্ণ ক্লাব প্রতিযোগিতা উয়েফা কনফারেন্স লিগের ফাইনালেও দেখা যাবে আর্জেন্টিনার খেলোয়াড়দের। এখানে ইংলিশ ক্লাব চেলসির হয়ে মাঠে নামবেন এনজো ফার্নান্দেজ। তাদের প্রতিপক্ষ স্প্যানিশ ক্লাব রিয়াল বেটিসের জার্সিতে খেলবেন জিওভানি লো সেলসো এবং ইজিকিয়েল চিমি। আগামী ২৮শে মে এই ফাইনাল অনুষ্ঠিত হবে। বোঝাই যাচ্ছে ইউরোপের ক্লাব ফুটবলের এই মৌসুমটা আর্জেন্টিনার খেলোয়াড়দের জন্য সত্যিই দারুণ। ৮ জন খেলোয়াড়ের ইউরোপিয়ান মঞ্চে শিরোপা জয়ের হাতছানি, এটা নিঃসন্দেহে আর্জেন্টিনার ফুটবলের জন্য গর্বের বিষয়। এবার আসা যাক অন্য এক গুরুত্বপূর্ণ খবরে। মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে লিওনেল মেসির ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সম্প্রতি ক্লারো স্পোর্টসের সাংবাদিক হোসে আরমান্দো জানিয়েছেন, ইন্টার মায়ামির সাথে লিওনেল মেসির চুক্তির আলোচনা থমকে গেছে। তার বর্তমান চুক্তি ২০২৫ সালের ডিসেম্বর পর্যন্ত রয়েছে এবং এখন মাত্র ৫০% সম্ভাবনা রয়েছে যে তিনি এই ক্লাবে তার ক্যারিয়ার চালিয়ে যাবেন। ২০২৩ সালে আড়াই বছরের চুক্তিতে ইন্টার মায়ামিতে যোগ দিয়েছিলেন মেসি। তার এই চুক্তিতে অ্যাপল এবং এডিডাসের সাথে বড় অঙ্কের বাণিজ্যিক চুক্তিও অন্তর্ভুক্ত রয়েছে। সব মিলিয়ে বছরে প্রায় $৬০ মিলিয়ন আয় করেন মেসি, যার মধ্যে প্রায় $২০.৫ মিলিয়ন হল তার নিশ্চিত বেতন।
এর আগে ইন্টার মায়ামির মালিক হোর্হে মাস এপ্রিল মাসে আশাবাদ ব্যক্ত করেছিলেন যে আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই মেসির সাথে তাদের চুক্তি নবায়ন হবে এবং 2026 সালে ক্লাবের নতুন স্টেডিয়ামে মেসি খেলবেন। তবে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি। লিওনেল মেসি এর আগে ইঙ্গিত দিয়েছিলেন যে ইন্টার মায়ামি হয়তো তার শেষ ক্লাব হতে পারে। তবে বর্তমানের এই খবর সেই সম্ভাবনাকে কিছুটা হলেও প্রশ্নের মুখে ফেলেছে। শুধু মেসি নন, দলের অন্যান্য সিনিয়র খেলোয়াড় যেমন জর্দি আলবা, লুইস সুয়ারেস এবং সার্জিও বুস্কেটসের চুক্তি নিয়েও আলোচনা থমকে আছে বলে জানা গেছে। মেসির চূড়ান্ত সিদ্ধান্ত এবং চলমান আলোচনার গতি প্রকৃতি মেজর লিগ সকারে তার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফুটবল প্রেমীরা অবশ্যই এই খবরের দিকে নজর রাখবেন। তো বন্ধুরা, এই ছিল ইউরোপের ক্লাব ফুটবলে আর্জেন্টিনার তারকাদের দাপট এবং ইন্টার মায়ামিতে লিওনেল মেসির ভবিষ্যৎ নিয়ে আমাদের আজকের আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ফুটবলের আরও নতুন খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।